তুই দেখতে থাক, তুই তামাশা দেখ।
যে কাঁকসা ব্লক, এখানে কাঁকসা ব্লক টোটো ড্রাইভার্স ইউনিয়ন, যেটা কাঁকসা ব্লকের মানে সমগ্র কাঁকসা ব্লকের একটা টোটো ইউনিয়ন করা হয়েছে এবং এই টোটো ইউনিয়নের পক্ষ থেকে একটা এখানে ক্যাম্প করা হয়েছে আমাদের প্রশাসনের সহযোগিতায়। আমাদের প্রশাসনের এখানে যারা রয়েছেন, বিশেষ করে ট্রাফিকের আইসি সাহেব থেকে আরম্ভ করে এবং ট্রাফিকের অন্যান্য যারা অফিসার রয়েছেন, তারা প্রচণ্ডভাবে সহযোগিতা করছেন বিভিন্ন জায়গায় আমাদের সঙ্গে, যাতে রেজিস্ট্রেশনটা করানো যায়। এবং এই সরকার যে রেজিস্ট্রেশনটা করাবার সুযোগ দিয়েছে, এটা অনেকেই হয়তো জানে না যে সামান্য একটা ট্যাক্স দিতে হচ্ছে, কিন্তু এর মাধ্যমে একটা যেটা যাত্রী নিরাপত্তা থেকে আরম্ভ করে আজকে একটা টোটোতে যদি কোনো গিয়ে একটা বিপদ আপদ হয়, সেখানে গিয়ে পরে কিন্তু সেই টোটো চালক বা যাত্রী যারা থাকবে তারা কোনো ইন্স্যুরেন্স কোনো কিছু পাবে না। কিন্তু আজকে এই যে সরকার নির্ধারিত ব্যাপারটাকে করেছে, এর মাধ্যমে যাত্রীদের একটা নিরাপত্তা থেকে আরম্ভ করে যারা চালাবেন টোটো চালক ভাইরা, তারা প্রত্যেকেই একটা সামাজিক নিরাপত্তা কিছুটা হলেও পাবেন।
মানে এই
আমরা উদ্যোগ নিয়েছি এই কারণে, কারণ আজকে এই টোটো এরা যারা ড্রাইভার তারা হচ্ছে অসংগঠিত শ্রমিক। আজকে এই অসংগঠিত শ্রমিক যারা গিয়ে পড়ে এখানে রয়েছে, তারা যে আজকে করে খাচ্ছেন, তাদের পাশে দাঁড়ানো, এটা একটা যেমন টোটো চালিয়ে বেকার অবস্থা কিছুটা থেকে দূরীকরণ হচ্ছে, সেরকম আমরা পাশে থাকিয়ে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সহযোগিতা করছি যেন এটা মানে তারা সাফল্যমণ্ডিত করতে পারে বা 31 তারিখের মধ্যে সকলে যেন রেজিস্ট্রেশনটা করতে পারে।
এদের রেজিস্ট্রেশন কি আগামী বছর আবার রেনুয়াল করতে হবে?
হ্যাঁ, আগামী বছর হবে, সেটা সরকারের যে নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা আবার সবাইকে বলবো সেইভাবে ইউনিয়নের পক্ষ থেকে। এখন ইউনিয়নের পক্ষ থেকে আমরা বলছি সরকার যে নির্দেশ দিয়েছে সেইভাবে নির্দেশটাকে ফলো করে 31 তারিখের মধ্যে সবাইকে রেজিস্ট্রেশন করবার জন্য।
মানে এই রেজিস্ট্রেশন সাথে কি ইনক্লুডিং মানে ইন্স্যুরেন্স?
ইন্স্যুরেন্স সরকার এখন ফ্রি দিয়েছে, 6 মাস সরকার ফ্রি দিয়েছে ইন্স্যুরেন্স। তারপরে পরবর্তী ক্ষেত্রে ইন্স্যুরেন্স যেরকম হয় সেরকম করতে হবে।
প্রশাসনের ভূমিকাটা কিরকম?
প্রশাসনের ভূমিকা মানে প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, এবং এইরকম সহযোগিতা আমরা যেটা আশা করছি তার থেকেও বেশি সহযোগিতা তারা করছেন, এবং আমরা যাতে কাজটা সুন্দরভাবে করতে পারি এবং এই জন্য প্রচুর টোটো এর মধ্যেই রেজিস্ট্রেশন হয়ে গেছে, আজকেও এখানে রেজিস্ট্রেশন হচ্ছে। আমার নাম পিনাকি ব্যানার্জি, আমি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক।